সৌমিত্রের তত্ত্বাবধানেই গতি পেল দুর্গাপুর বাঁকুড়া রেল প্রকল্পের কাজ। লক্ষ লক্ষ মানুষ হবেন উপকৃত এই প্রকল্পের ফলে। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে দেশ জুড়ে সম্প্রসারিত হচ্ছে রেলপথ, সেই রেস বজায় রয়েছে আমাদের রাজ্য, যার ফলে প্রত্যক্ষভাবে লাভবান হবেন সাধারণ মানুষ। এমতাবস্থায় দুর্গাপুর বাঁকুড়া রেলপথের বিষয়ে বড় আপডেট সামনে এসেছে। মূলত বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর তত্ত্বাবধানে এই প্রকল্পের কাজে গতি এসেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে ইতিমধ্যেই বেলিয়াতোড় দুর্গাপুর রেল লাইনের সমীক্ষার কাজ রেলওয়ে বোর্ড দ্বারা অনুমোদিত হয়েছে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো ডিপিআর সংক্রান্ত কাজ করার ক্ষেত্রে ইতিমধ্যেই বরাদ্দ হয়েছে সত্তর লক্ষ টাকা। প্রসঙ্গত উল্লেখ্য যে দীর্ঘদিন ধরেই দুর্গাপুর এবং বাঁকুড়ার মধ্যে রেল যোগাযোগ সম্পন্ন করার লক্ষ্যে দাবি তোলা হয়েছে। প্রতিনিয়ত বিপুল সংখ্যক মানুষ কর্মসূত্রে দুর্গাপুর থেকে বাঁকুড়া আসেন, আবার ঠিক উল্টোটাও ঘটে, অর্থাৎ বাঁকুড়া থেকেও প্রচুর মানুষ দুর্গাপুরেও যান। এর পাশাপাশি পর্যটনের ক্ষেত্রেও এই রেল যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সামগ্রিকভাবে এই প্রকল্প দুর্গাপুর এবং বাঁকুড়ার জন্য গুরুত্বপূর্ণ পরিকাঠামোগত প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি হিসেবে বিবেচিত হচ্ছে। মূলত দুর্গাপুর থেকে এই নতুন লাইনের মাধ্যমে দামোদরের দক্ষিণ প্রান্ত থেকে অজয় নদের উত্তর প্রান্ত পর্যন্ত রেলপথের সংযোগ মসৃণ হবে। এদিকে দুর্গাপুর এমনিতেই উত্তর ভারত এবং পূর্ব ভারতের বাকি অংশকে সংযোগকারী জাংশন হিসেবে বিবেচিত হয়, তাই এই প্রকল্প যাত্রীদেরও সুবিধা প্রদান করবে। ইতিমধ্যেই এই গুরুত্বপূর্ণ প্রকল্পের প্রসঙ্গে সৌমিত্র খাঁ জানিয়েছেন, বাংলার কানেক্টিভিটির ক্ষেত্রে এটি একটি বড় ধাপ। পাশাপাশি তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে গতিশক্তি ভিশনের আওতায় এই ধরনের পরিকাঠামোকে ত্বরান্বিত করার জন্য ধন্যবাদ জানিয়েছেন। ধন্যবাদ। এই ভিডিওটি এতটাই। এই রকমের ইনফরমেটিভ রেলওয়ে সংক্রান্ত নিউজ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং জুড়ে থাকুন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবথেকে প্রথমে আপনার কাছে আসে।